Hello friend, welcome my channel to electrical and pipeline wiring. এখন আমি একটা বাড়িতে ওয়াল কাটিং করে আন্ডারগ্রাউন্ড কনসোল ওয়ারিং করে দেখাবো। সম্পূর্ণ কাজটি করে দেখানো হবে এই ভিডিওটির মাধ্যমে। এই বাড়িটিতে 4টে রুম এবং একটা টয়লেট এবং বড় ডাইনিং রুম আছে। তো সম্পূর্ণ কাজটি এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন স্কিপ না করে কীভাবে কাজটি করেছি, তাহলে বুঝতে পারবেন। আর আপনি যদি নতুন কাজ করেন তো আপনার ক্ষেত্রে বহুত সুবিধা হবে। সঠিক মাপ, মেজারমেন্ট, গুরুত্বপূর্ণ ইনফরমেশান এই ভিডিওটির মধ্যেও শেয়ার করা হবে। তো মেন ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমেই একটা 12 মোটরের বোর্ড নিয়ে চোখের সাথে দাগ মেরে দিয়েছি। যেটা মেন বোর্ড সেটা হাইটটা হবে 48 থেকে 54 ইঞ্চির মধ্যে হয়ে থাকে এবং যে জয়েন্ট বক্সটি দেখতে পাচ্ছেন সেটি 1 ফুটের মধ্যে হয়ে থাকে এবং যেটি বেড সুইচের হাইট এটা 2 ফুট 6 ইঞ্চি হয়ে থাকে। 2 ফুট 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চির মধ্যে রাখা হয় এবং ঠিক তার পাশেই 2 মডেলার এসির বোর্ডের জন্য মাপ নেওয়া হলো। তারপরে কাটিং করে নেওয়া হচ্ছে। তারপরে মেশিনের সাহায্যে কাটিং করে নেওয়া হচ্ছে, জয়েন্ট বক্সটিকে কেটে নেওয়া হচ্ছে, সমস্ত লাইনগুলোকেই কেটে নেওয়া হবে। তাই আমি আপনাদেরকে একটা রুমের ভিডিও শেয়ার করব এবং প্রতিটা রুমের ভিডিও তো শেয়ার করা সম্ভব নয়, একদম সম্পূর্ণ একটা রুমের ভিডিও আপনাদেরকে শেয়ার করব, কীভাবে কাজটি করছি এবং কীভাবে পাইপটি ফিটিং করছি, সমস্ত কিছু একটা রুমের ভিডিও আপনাদেরকে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন কত স্ট্রেটভাবে সুন্দরভাবে এবং কাটিংগুলো করে নেওয়া হয়েছে, সমস্ত দিকের কাটিংগুলো করে নেওয়া হয়েছে। এটা হচ্ছে টিউবলাইটের পয়েন্ট এবং ঠিক মাথায় আছে এসি পাওয়ার পয়েন্ট এবং নিচে এসি সুইচ এবং বেড সুইচ। তো ঠিক এই দিক এই পাশটি আছে, এটা হচ্ছে মেন বোর্ড এবং এসির পাওয়ার সকেট আছে, বেড সুইচ এবং এসির পাওয়ার বোর্ড। এবং এই দিকটায় আছে টিভি এবং টিভিরই পয়েন্ট এবং ঠিক মাথায় আছে একটা বাল্ব যা বা জিরো বাল্ব যেটা লাগাবে সেটাই পয়েন্ট। এবং এই রুমটি আছে সিলিংয়ের লাইট বাতি দেওয়া আছে, 4টে সিলিংয়ের লাইট বাতি দেওয়া আছে, 6 ইঞ্চি লাইট বাতি দেওয়া আছে। তারপরে কাটিং করা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তারপর মেশিনের সাহায্যে প্রতিটা বোর্ডকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। বোর্ডগুলোকে ছাড়ানোর সময় খেয়াল রাখতে হবে যেন দেয়াল থেকে হাফ ইঞ্চি মতো বেঁকে থাকে, তাহলে প্লাস্টার করলে ফিনিশিং হবে এবং বোর্ডটি খুব সুন্দরভাবে ফিনিশিং আসবে। তারপর নিচে যে বোর্ডটিকে ছাড়ানো হচ্ছে সেটা হচ্ছে ফুড লাইটের জন্য night lamp, food lamp board, four মডেলের বোর্ড, আপনি যেটা বলছেন সেটাই বলতে পারেন, নাইট ল্যাম্প বা ফুড ল্যাম্প দিয়ে মেশিনের সাহায্যে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এইটা একটু বড় করে ছাড়ানো হচ্ছে, কারণ এটা মেন বোর্ড, এখানে দুটো পাইপ নামবে, সেই জন্য এটাকে একটু বড় করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। চারদিকে ছাড়ানো হয়েছে মেন বোর্ড, বেড সুইচ এবং মাথায় টিউবলাইট, এসি বোর্ড এবং এই দিকটা টিভির বোর্ড, মানে চারদিকে ছাড়ানো হয়ে গেছে। চারদিকেই ছাড়িয়ে নেওয়া হয়েছে। এটা হচ্ছে টিভির বোর্ড, এটার হাইট 5 ফুট হয়ে থাকে। তো সমস্ত দিক এখন ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা পাইপটি ফিটিং করব। প্রথমে জয়েন্ট বক্সটিকে পাইপটি ফিটিং করার জন্য যে তিনটে পাইপ আছে সেইটিকে টেপিং করে নেওয়া হলো। ওপর দিকে তো মশলা ঢুকবে না, কিন্তু টেপ মারার কারণ হচ্ছে এক ধরনের পোকা আছে এই পাইপগুলোর মধ্যে ঢুকে যায়, দিয়ে জাম করে দেয়, সেই জন্য ওপর দিকেও টেপ মেরে দেওয়া হচ্ছে। তারপরে পাইপটি সেটিং করার জন্য যে 20 mm পাইপ আছে সেই পাইপটিকে কেটে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে মেন বোর্ড, এই জন্য আমরা সবাই দুটো পাইপ ব্যবহার করা উচিত, তাই দুটো পাইপ ব্যবহার করছি। একটা পাইপ করলে একটা পাইপের মধ্যে লোড বেশি পড়বে, একটা পাইপে আপনি 70% লোড ব্যবহার করতে পারবেন, একদম টাইটভাবে ব্যবহার করা যাবে না, তো তার হিট হবে এবং পরে ফল্ট হতে পারে। তাই সবসময় মেন বোর্ডটা দুটো পাইপ ব্যবহার করার চেষ্টা করুন এবং পাইপে 70% লোড দেওয়ার চেষ্টা করুন, তাহলে কাজটি সুরক্ষিত এবং নিরাপদ হবে। তারপরে নিচের যে বোর্ডটি আছে ফুড লাইটের জন্য, এখানে 14 mm সরু পাইপটি ব্যবহার করা হচ্ছে, কারণ এখানে দুটো তারই ঢুকবে। দিয়ে 14 স্যাডেল মেরে দিয়ে দেয়ালের সাহায্যে স্যাডেল মেরে ভালো করে দেয়ালের সাহায্যে ফিটিং করে দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই মেন বোর্ডের এবং ফুল লাইট ওপরে জয়েন্ট বক্স তিনটে পাইপই সোজা স্ট্রেটভাবে কাজটি কমপ্লিট করা হয়েছে। এবং ঠিক তার পাশে চলে আসলাম, দিয়ে যে পাওয়ার এসির পয়েন্ট এবং বেড সুইচ দুটো পয়েন্টটিকেই এখন নামিয়ে নেওয়া হবে। এখানে যে 2 মডেলের বোর্ড দেওয়া হচ্ছে, কারণ ওখানে একটা এসির পাওয়ার সকেট থাকবে, ঠিক তার পাশে এসিটা বসবে। তারপরে এসির যে বেড সুইচ আছে সেই বেড সুইচে 20 mm পাইপ নামিয়ে নেওয়া হচ্ছে। এখানে ডবল কানেকশান হবে ফ্যান এবং একটা বাল্বের ডবল কানেকশান হবে। তারপরে পাশে এসির বোর্ডটিকেও ফিটিং করে নেওয়া হচ্ছে। প্রতিটি বোর্ড স্পিড লেভেল দিয়ে দেখে নেওয়া হচ্ছে যাতে কোনোরকমভাবে ব্যাকাটারা না থাকে। আসল কাজে সন্দেহ হচ্ছে কোনোভাবে ব্যাকাটারা করে রাখা যাবে না। তো দেখতে পাচ্ছেন এসির বোর্ড এবং পাওয়ার বেড সুইচটাকে ফিটিং করে নেওয়া হচ্ছে। এবং তারপরে একটা সার্কুলার দিয়ে একটা পাইপ নেমেছে, এখানে একটা টিউবলাইট বসবে। টিউবলাইটটি এই সার্কুলারটিকেও ভালো করে ফিটিং করে নেওয়া হলো। এখানে একটা টিউবলাইটের পয়েন্ট হবে। এবং ঠিক এই পাশটায় যে 14 mm পাইপ নেমেছে, এটা এখানে একটা টিভির টিভির পয়েন্টের জন্য বোর্ড নামানো হচ্ছে। আর 6 মডেলের বোর্ড দেওয়া হবে, দুটো সকেট থাকবে এবং একটা সুইচ থাকবে, একটা ফল সুইচ থাকবে। দিয়ে বোর্ডটাকে স্পিড লেভেল দিয়ে দেখে নেওয়া হলো যাতে বোর্ডটা সোজাভাবে আছে কি না। প্রতিটি বোর্ড স্পিড লেভেল দিয়ে দেখে নেওয়া খুব জরুরি, যাতে বোর্ড কোনোরকমভাবে ব্যাকাটারা না থাকে। তো দেখতে পাচ্ছেন এই রুমটির কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর সোজাভাবে এবং কোনোরকমভাবে ব্যাকাটারা নেই। তো এইরকমভাবে চারটে রুমের কাজ করে একইভাবে করে নেওয়া হবে এবং আরও দোকান ঘর আছে, দোকান ঘরের কাজটা একটু আলাদা, আমি সেই কাজটি নেক্সট ভিডিওর মধ্যে দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখতে পারেন। তো আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ভিডিও আছে, ওখান থেকে গিয়ে আপনি দেখতে পারেন, এই বা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখতে পারেন। তো এখন আমি এই এমসিবি বক্সটা 14 এমসিবি বক্সটাকে ফিটিং করব। তো 14 এমসিবি বক্সটা ফিটিং করার আগে প্রথমেই কাটিং করে নেওয়া হলো। কাটিং করে নেওয়ার পরে এইটাকে মেশিনের দ্বারাই ছাড়িয়ে নেওয়া হবে। এখানে এই যে ড্রিলটা করা হলো, এখান দিয়ে মেন লাইন ঢুকবে। এখানে সামনে একটা মিটার হবে, মিটারের জন্য 14 mm পাইপ দিয়ে দেওয়া হলো। ওখান দিয়ে ডাইরেক্ট এমসিবি বক্সে চলে যাবে এবং এমসিবি বক্স থেকে সমস্ত লাইনগুলো ছিটিয়ে যাবে। তো এখন এমসিবি বক্সটাকেই ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এমসিবি বক্সটা এই যে দাগটি দেখতে পাচ্ছেন, এমসিবির বক্সের দাগ দেওয়া আছে, ওটা হচ্ছে কাটিং করার দাগ এবং ওপরের দাগটি আছে প্লাস্টারের ফিনিশিং হয়ে যাওয়ার দাগ। তো যেভাবে কোম্পানি দেওয়া দাগ দেওয়া আছে, যেটাভাবে বলেছে সেইভাবেই করতে হবে আমাদেরকে এই কাজটি। তো ওপর থেকে যে এমসি বক্সের পাইপগুলি নামছে, তো একে একে সমস্ত পাইপগুলো স্যাডেল মারিয়ে নেড়ে নেমে নেওয়া হলো এবং এমসি বক্স থেকে যে নামে এখন দুটো পাইপ নামিয়ে নেওয়া হচ্ছে। ওখানে 4 মডেলের বোর্ড দেওয়ার কারণ ওখানে একটা ফুল লাইট দিয়ে দেওয়া হবে, সিঁড়ির মধ্যে চাতালে ফুল লাইট দিয়ে দেওয়া হবে। তারপর যে দুটো পাইপ নামিয়ে নিয়েছি সেই পাইপ দুটো ডাইরেক্ট এমসিবি বক্সে চলে যাবে, ডাইরেক্ট এমসিবি বক্সে চলে যাবে। এমসিবি বক্সটি স্পিড লেভেল দিয়ে ভালো করে দেখে নেওয়া হচ্ছে যাতে কোনোরকমভাবে ব্যাকাটারা না থাকে। তো স্পিড লেভেল দিয়ে দেখে নেওয়ার পরে এমসিবি বক্সটাকে ফিটিং করে দিয়ে ইটের কুচি দিয়ে টাইট করে দেওয়া হলো। তারপরে স্যাডেল দিয়ে ভালো করে মেরে নেওয়া হচ্ছে, মেরে নিয়ে একদম টাইট করে দেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন কাজটি এখন কমপ্লিট হয়ে গেছে এবং বাইরে একটা 2 মডেলের বোর্ড দেওয়া হচ্ছে যাতে কলিং বেলের সুইচ থাকবে ওখানে। তো সম্পূর্ণ কাজটি এখন কমপ্লিট হয়ে গেছে। নিচে ইনভার্টারের বোর্ডও দেখতে পাচ্ছেন, ইনভার্টারের বোর্ড এমসি বক্সে যাবে এবং এখান থেকে ছিটকে যাবে। তারপরে সমস্ত কাজ করার পরে প্রতিটা বোর্ডে মশলা দিয়ে জাম করে দেওয়া হচ্ছে। তো ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। Thank you. Next video দেখা হচ্ছে।